আসন্ন লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জির সমর্থনে নন্দীগ্রাম বাজারে মিছিল সংগঠিত হয়। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা সিপিআইএম সম্পাদক মণ্ডলীর সদস্য পরিতোষ পট্টনায়ক।
সিপিআইএম এর প্রার্থী লোকসভা কেন্দ্রে তরুণ তুর্কি আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আমার আপনার কথা রেখে তমলুক লোকসভা কেন্দ্র থেকে পার্লামেন্টে তুলে ধরতে কমরেড ভোট দিন। এনকেলাব, এনকেলাব, এনকেলাব জিন্দাবাদ। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সম্প্রীতির এনকেলাব, এনকেলাব জিন্দাবাদ। তমলুক লোকসভা কেন্দ্রের উন্নয়নের স্বার্থে বাম মনোনীত প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। তমলুক লোকসভা কেন্দ্রের বাম মনোনীত প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। শিল্পায়নের।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।